বন্ধুরা, আমি আসি আমাদের সেবার প্রতিষ্ঠান চাঁদপুর পৌরসভায়। তো আমি আজকে আপনাদের চাঁদপুর পৌরসভার বাইরের বিল্ডিংটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমি বাজার করতে আসছি, এই সুযোগে একটা ভিডিও তৈরি করছি। তো সকলে আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখুন। এই হচ্ছে চাঁদপুর পৌরসভার ভবন। আপনারা দেখতে পাচ্ছেন এটা আঠারোশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটা তো নাগরিক সনদ, কি কি সেবা প্রদান করা হয় এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আমার একটা জিনিস ভালো লাগছে যে ভালো লেগেছে যে এখানে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর দেয়ালে, এটা আর্ট না, এটা স্থাপত্য শৈল। দেখতে পাচ্ছেন যে গ্রামের মহিলারা কাজ করছে এবং ওই যে নলকূপ থেকে পানি তুলছে। এখানে হচ্ছে কৃষক ছাগল দিয়ে তার চাষাবাদ করছে, ছাগল পালন প্রকল্প। এখানে হচ্ছে ডাক্তার রোগী দেখছে। অসাধারণ সুন্দর, সত্যি অসাধারণ। যারা এই স্থাপত্য শিল্পটা তৈরি করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে বাচ্চাদের লেখাপড়া নিয়ে একটা করেছে, আমরা সবাই মিলে দেশ গড়ি। অসাধারণ সুন্দর। এখানে শ্রমজীবীরা কাজ করছে। এখানে কৃষকরা তাদের ধান চাষ করে এবং একটা সূর্য মামা উদয় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ সুন্দর একটা স্থাপত্য শৈলী এবং অসাধারণ সুন্দর একটা বিল্ডিং। আমি সকালবেলা তো ভালোভাবে কথা বলতে পারছি না, আমি একটু আগে ঘুমের থেকে উঠেছি। এ হচ্ছে আমাদের চাঁদপুর পৌরসভার ভবন। আমি বাইরে বাইরে থেকেও দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের রোড। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরো ভিডিও চাইতে আমার সাথে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, এ কামনা করছি।